হ্যালো বন্ধুরা, আজকে আমি একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি, সহজ পদ্ধতিতে সুপি মোমো। আমি এই মোমোটা বানিয়ে দেখাচ্ছি, আপনারা সঙ্গে থাকুন। মাংস নিয়েছি, আলু নিয়েছি, পেঁয়াজ, টমেটো, আদা, রসুন, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, আদা তিল, tomato sauce, cornflour, dark soya sauce, light soya sauce, গোলমরিচের গুঁড়ো, বাটার, নুন। তাতে আমি এইগুলো জিনিসগুলো ব্যবহার করছি। চলুন এবার রান্নাটা দেখে নিই। আমি এরকম বডি থেকে মাংস নিয়েছি, হাড়ও আছে সঙ্গে, হাড়টা আমি স্যুপে দেব। আলু নিয়েছি সঙ্গে, এবার ওই দুটো সিদ্ধ করে নেব। এবার মশলাটা দেখে নিন। টমেটো কুচি, পেঁয়াজ, আদা গ্রেট করা, রসুন গ্রেট করা, দুটো কাঁচা লঙ্কা, একটা শুকনো লঙ্কা কুচি। এবার আমি মশলাটাকে দিয়ে ভেজে নেব, নিয়ে আলু আর মাংসটা ভেজে নেব। আর এইটা দেখুন, আমি স্যুপের মধ্যে দেব। স্যুপের কিন্তু টমেটোর দানা থাকলে হবে না। আর টমেটোগুলো এইভাবে, এই রসুনগুলো এইভাবে কুচি কুচি করে নিয়েছি। 2 চামচের মতো তিল নিয়েছি, কিষানের টমেটো সস নিয়েছি ছোট, কর্নফ্লাওয়ার নিয়েছি। কর্নফ্লাওয়ারটা আমি স্যুপে ব্যবহার করব। Dark soya sauce, soya sauce বেশি দিই, সয়া সসটা বেশি লাগে, 2 চা চামচ দেব। এটা হলো লাইট সয়া সস। পরিমাণ মতো নুন, গোলমরিচের গুঁড়ো, 9 টাকার বাটার। এবার আমি রান্নাটা শুরু করব। এবার আমি গ্যাসটা জ্বালিয়ে প্রেসার কুকারে মাংস আর আলুটা একটা সিটি দিয়ে নেব, নিয়ে ভাপটা বের করে দেবো। আমি মাংস সিদ্ধ করার জলটা কিন্তু ফেলবো না, ওটা আমি স্যুপে দিয়েছি, ওটা আপনারা দেখে নেবেন। সামান্য একটু নুন দেব, তারপরে প্রেসারটা আটকে দেব। এবার আমি মোমোর প্রসেসটা শুরু করব। তার জন্য আমি এখানে অনেকটা ময়দা নিয়ে নিয়েছি আর এর মধ্যে নুন অ্যাড করলাম, আর সাদা তেল দিয়ে ময়েম দিয়ে নেব। এখানে রাইস অয়েল ব্যবহার করেছি, আপনারা যে কোনো সাদা তেল ব্যবহার করতে পারেন। আমি একটা কথা বলে দিই, আমি এখানে ময়দা নিয়েছি রাতের খাবারের আর সকালের খাবারের জন্য। কেন মোমো বা সদ্য বানিয়েও ভালো লাগে আর বাসিটা দুর্দান্ত লাগে। আপনারা পারলে এইভাবে করতে পারেন। মোমো আমরা রাতের পেট ভরা খাবার খাই আর সকালে টিফিনের জন্যও বানিয়ে রেখে দিই। বাসিটা যেহেতু ভালো লাগে তাই আমি একটু বেশি করে বানিয়ে নিই। আপনারাও চাইলে করতে পারেন, খেয়ে দেখবেন বাসিটা এত সুন্দর লাগে, মানে সদ্য বানানোর থেকেও বাসিটা বেশি ভালো লাগে। কারণ যে কোনো খাবার গরম গরম যত না টেস্ট লাগে, সেটা মজে গেলে আরও বেশি টেস্ট লাগে। আপনারা দেখুন, আপনাদের সঙ্গে কথা বলতে বলতে আমার ময়দাটা এইভাবে মাখা হয়ে গেল। কিছুটা সময় দেখুন কত সুন্দর হয়েছে। আর এই মাখাটা কিন্তু খুব নরম হবে না, আবার খুব শক্ত হবে না, মাঝারি করতে হবে। এবার আমি আঙুল দিয়ে চেক করে নিচ্ছি, আঙুলে লাগছে না। দেখুন আমি কেটে দেখছি, এটা মানে আমার মাখাটা কমপ্লিট হয়েছে। আমি এটা নর্মাল জলে মেখেছি আর হালকা তেল দিয়ে এবার এটা ঢাকা দিয়ে রেখে দেবো। দেখুন এবার সিটি পড়ে গেছে, আমি হাওয়াটা বের করে দেবো। কথা, আমি যখন মোমো বানাই, বাসি মোমোর স্যুপ দিয়ে আমার শ্বশুরমশাই আবার মুড়ি দিয়ে খান, বলে দারুণ লাগে। আপনারা চাইলে আপনারা ট্রাই করে দেখতে পারেন ভালো লাগে কিনা। হাওয়াটা আমি পুরোপুরি বের করে নিয়ে ঢাকনাটা খুলে নিলাম। এটা আমি মোটামুটি সিদ্ধ করে নিয়েছি, এবার ঢেলে নিলাম। প্রেসারের মধ্যে আমি একটু জল দিয়ে দেবো। আর মাংস আর আলু আলাদা করে নিয়েছি, আর মাংস থেকে হাড়টাও আলাদা করে রেখে দেবো। এবার হাড় বাদ দিয়ে মাংস আর আলুটা মেখে নেব। দেখুন কত সুন্দর মাখাটা হয়েছে, খুব মিহি করে সুন্দর করে মেখে নিচ্ছি। আলুটা একটু ভালো কোয়ালিটির নিতে হবে, যেন সুন্দরভাবে স্মুথভাবে মাখা হয়ে যায়। এবার আমি গ্যাস জেলে কড়াইতে তেল দিয়ে দিলাম। কড়াইটা প্রথম গরম করে নিয়েছি। তেলের মধ্যে শুকনো লঙ্কা কুচানো, পেঁয়াজ, টমেটো, রসুন থেতো, আদা থেতো, লঙ্কা দিয়ে হালকা ভাজবো। আমি আদা রসুনটা গ্রেট করে নিয়েছি, আদা কম রসুনটা বেশি। এবার স্বাদ মতো নুন দেব, ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। এবার আমি মশলার মধ্যে মাংস আর আলুর মিক্সটা দিয়ে দেব। আমি এই রান্নাটা পুরো আলাদা আলাদাভাবে করছি, আমার নিজের মতো, দোকানের মতো না। এইভাবে করলে দারুণ হয় টেস্ট, আর এই পুরটাও আপনি মনে করলেন শুধু খেতে পারবে, এতটাই টেস্টি হয়। এবার আমি 2 চামচ লাইট সয়া সস দেব। আমি 1 চামচ ডার্ক সয়া সস দেব। এবার আমি বেশ খানিকটা টমেটো সস দেবো। সসের পরিমাণগুলো একটু কম বেশি হলে কোনো অসুবিধা নেই। সামান্য চিনি আর একটু গোলমরিচের গুঁড়ো দিলাম। আর নুনটা আপনাদের স্বাদ মতো দেখে দেবেন। দেখুন কড়াইতে আর লাগছে না, ভাজা ভাজা আমার হয়ে গেছে প্রায় রান্নাটা, পুরটা রেডি আমার। এবার নামিয়ে নেব।
চলুন মোমোটা কিভাবে বানাই সেটা দেখাই। আমি ঢাকনা খুলে ময়দাটা একটু মেখে নেব, নিয়ে লেচি কেটে নেব। আমি ছোট ছোট করে লেচিটা কেটে নেব, যেমন ছোট ছোট লুচি হয় সেরকমভাবে। প্রত্যেকটা লেচিকে আমি সুন্দর করে গোল করে নিয়েছি। এই খাবারটা একবার কষ্ট করে বানালে দুবারের খাবার বানানো হয়ে যায়। এই মোমো যদি একবার বানিয়ে খান, দোকানের মোমো তো খাবেন না, আর আপনার পরিবারের লোকও কেউ কিনে খেতে চাইবে না, খালি ডিমান্ড করবে যে কবে বানাবেন। আমার মেয়ে, ছেলে, আমার হাজব্যান্ড, আমার শ্বশুরমশাই বারবার ডিমান্ড করে যেটা কবে বানাবে। এতটাই টেস্টি, এতটাই লোভনীয়, আপনারা বিশ্বাস করবেন, 100% বলছি আমি এটা, যে আপনারা একবার করে খান আমার কথা মতো শুনে দেখবেন কতটা টেস্টি হয়, আবার হেলদিও। 63টা লেচি করেছি আমি, তার জন্য 63টাই পুর বানিয়ে নিয়েছি। তাহলে কী হবে, প্রত্যেকটা পুরের মাপ সমান হবে, কম বেশি হবে না। এর অনেক করতে হয়, আপনাদের পরিবারে যতটা লাগবে আপনি ততটা বানাবেন। তাই এটা মুখরোচকের জন্য খাই না, পেট ভরা খাই। এইভাবে পুরগুলো বানিয়েছি, কথা বলতে বলতে দেখুন কতটা বানানো সহজ। আচ্ছা, এই যে মোমোটা করেছি খুব কম খরচে, দেখুন পুরোপুরি যে মাংস দিতে হবে এমন কোনো কথা নেই। দেখলেন আমি মাংস আর আলু কতটা বেশি বেশি আলু দিয়েছি। আপনারা চাইলে শুধু আলুতেও, শুধু মাংসতেও করতে পারেন, কিংবা আলু আর মাংস মিশিয়েও করতে পারেন। আমি এবার লেচিটা দেখুন লুচির মতো বেলে নিয়েছি, নিয়ে পুরটা দিলাম। দেখুন একটার পর একটা ভাঁজ দিচ্ছি, দিয়ে ঘুরিয়ে মাথাটা এইভাবে ঘুরিয়ে গোল করে চিপে দিলাম। দেখুন এই রকম খুলবেও না, আর দেখতে এত সুন্দর হয়, আর চটজলদি হয়েও যায়। হ্যাঁ, আর একটা ডিজাইন আমি এটা তিনটে করেছি, আপনাদের নিজেদের ইচ্ছে মতো ডিজাইন এছাড়াও করতে পারেন। আমি এইভাবেই করেছি, আমার সুবিধা হয় বলে। দেখুন সবগুলো আমি এরকম বানিয়ে নিয়েছি। আর এটা আপনি শুধু মাংস দিয়েও করতে পারেন, আলু মাংস মিশিয়েও করতে পারেন। এবার আমি গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে দিলাম। এবার একটু সাদা তেল দেবো আর সঙ্গে একটু বাটারটা দিয়ে দেবো। আমি এখানে শুকনো লঙ্কাটা কাঁচি দিয়ে কুচিয়ে নিয়েছি, আপনারা চিলি ফ্লেক্স ব্যবহার করতে পারেন। এবার আমার তেলটা গরম হয়ে গেছে, আমি শুকনো লঙ্কার কুচি আর কাঁচা লঙ্কার কুচি, একটু পেঁয়াজ কেটে দিয়ে দিয়েছি। এবার একটু নাড়িয়ে নিয়ে টমেটো দিয়ে দিলাম। আর টমেটোর মধ্যে কিন্তু আমার দানা নেই, ছোট ছোট করে কেটে নিয়েছি। আর রসুনের কুচি, আদা থিতো, নুন দিয়ে একটু ভাজা ভাজা করে নেবো। এটা কিন্তু স্যুপ বানাবো। কর্নফ্লাওয়ার নিয়েছি 3 চা চামচ, একটু কম বেশি হলেও কোনো অসুবিধা নেই। এটা আমি জলে গুলিয়ে নেবো। এটা কিন্তু ঠান্ডা জলে গোলাতে হবে, ভালো করে গুলিয়ে নিতে হবে, যেন খুব সুন্দর হয়, যেন দুধের মতো, দলা যেন না থাকে।
এবার আমি কড়াইতে ডার্ক সয়া সস 1 চামচ দেবো আর লাইট সয়া সস 2 চামচ দেবো। টমেটো সস দিয়ে দিলাম। আমি একটু ভেজে নেব। একটু স্বাদের জন্য চিনি দেবো। আপনারা এই স্যুপের মধ্যে মনে করলে একটু বিভিন্ন ধরনের সবজিও দিতে পারেন। একটু গোলমরিচের গুঁড়ো দেব। এবার আমি চা চামচে 2 চামচ তিল দিয়ে দিলাম শেষের দিকে। এবার একটু বেশ কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে নিলাম। সকালে যে মোমোটা থাকে ওর মধ্যে স্যুপটা থাকে না, তাই আমি একটু উষ্ণ গরম জল করে আর সমস্ত রকমের সস দিয়ে ভালো করে ফুটিয়ে নিই। দেখুন এটা প্রায় ভাজা ভাজা হয়ে গেছে। নুন, চিনি আর একটু ঝাল, এই তিনটে টক, এই জিনিসগুলোর ব্যালেন্সটা ভালো থাকলে খেতে ভালো হবে। এবার আমার যে স্যুপের মধ্যে যে মাংসের হাড় ছিল, মাংসের থেকে বেছে নেওয়া, সেগুলো আবার দিয়ে দিলাম। দিয়ে পরিমাণ মতো জল দিয়ে দিলাম। আমি আর একটু চিনি দিয়ে দিলাম, চিনিটা একটু কম বলে মনে হচ্ছিলো। ফুটছে যখন তখন আমি কর্নফ্লাওয়ার দিয়েছি, তার আগে কিন্তু দিলে হবে না। তো অবস্থাতেই কর্নফ্লাওয়ারটা দিতে হবে। এবারে নাড়াতে চাড়াতে আমি মোমোগুলো ছেড়ে দেবো। কর্নফ্লাওয়ারটা যাতে জমে না যায় সেদিকে খেয়াল রাখতে হবে। সুপি মোমো করলে বেশিক্ষণ ফোটাতে লাগে না, 10 মিনিট ফোটালেই জিনিসটা রেডি হয়ে যায়। দেখুন আমি কত বড় একটা কড়াই, এক কড়াই বানিয়ে নিয়েছি পুরো ভর্তি। এবার ঢাকা দিয়ে নেব। আবার খুলে নিয়ে টেস্ট করে দেখার পরে আর মনে হলো আর একটু চিনি আর নুন দিতে হবে, আমি তাই দিয়ে নিলাম। আর একটু গোলমরিচের গুঁড়ো দিলাম। আবার একটুখানি উপর দিয়ে টমেটো সস ছড়িয়ে দিলাম, দিয়ে নাড়িয়ে দেবো। মোমোটা আমার রেডি, এবার আমি তুলে নেব। মোমোটা বানানোর পর আমি কিন্তু গ্যাস বন্ধ করে কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখেছিলাম। আমি আগে বলিনি, এখন বলে দিলাম। দেখুন মোমোটা দেখতে কত সুন্দর হয়েছে। আপনারা হয়তো বুঝতে পারছেন এটা চকচকে গ্লেজি হয়, খুব লোভনীয় দেখতে হয় আর খেতেও দুর্দান্ত হয়। বন্ধুরা প্লিজ আপনারা একবার ট্রাই করে দেখুন, আর বানালে অবশ্যই বলবেন যে জিনিসটা আপনারা কেমন বানিয়েছেন আর কেমন খেতে হয়েছে।
তো আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। আর প্রথম থেকে ভিডিওটা শেষ অবধি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। অনেক দিন পরে ভিডিও ছাড়ছি, কারণ আমাদের স্কুল খুলে গেছে, ওই জন্য টাইম পাওয়া যায় না। ওই জন্য আমি ভেবেছি এবার দিয়ে রবিবার করে আর যেদিনকে ছুটি থাকবে সেই দিনগুলোতে আমি ভিডিও ছাড়ার চেষ্টা করব। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আজকের মতন আমি ভিডিওটা এখানেই শেষ করছি। তো টাটা বন্ধুরা।